চিতল মাছের কোপ্তা অথবা মুইঠা এভাবে বানালে কি যে মজার হয়, অদ্ভুত টেস্ট, আর একটাও তো কাটা থাকে না। বাচ্চা থেকে বড় যে কেউ অনেক বেশি পছন্দ করে খায়, আর এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণও করে রাখা যায়। তো আজকে আমি এখানে একটা বেশ বড় সাইজের একটা চিতল মাছের ওই যে উপরের যে অংশটা থাকে সেটা নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি কাঁটাটা বাদ দিয়ে তারপরে কিন্তু কেটে নিয়েছি। মানে পেটির মাছের সাথে আমি কাঁটাটা রেখেছিলাম, আর এটা এবার একটা শিলপাটার উপরে রেখে তারপরে একটা শিল দিয়ে আমি খুব ভালোভাবে থেতো করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন হালকা করে একটু চেপে নেওয়ার পরেই এই যে ফ্রেশ মাছটা বের হয়ে আসছে। আর ঠিক একইভাবে কিন্তু আমি এভাবে একটুখানি আস্তে আস্তে বাড়ি দিয়ে দিয়ে একেবারে ফ্রেশ মাছটা বের করে নেব। আর দুই একটা যদি কাটা থেকেও থাকে তাহলে কিন্তু এটা হাত দিয়ে একটুখানি বেছে ফেলে দেব। আর এভাবে কিন্তু আপনি যদি করেন তাহলে একেবারে ফ্রেশ যে মাছটা সেটা কিন্তু খুব সহজে পাওয়া যায়। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন মাছের চামড়া থেকে মাছটা কিন্তু আলাদা হয়ে গেছে, আর চামড়ার সাথে যে কাঁটাটা লেগে আছে সেটা তো আসলে কোনোভাবে নেওয়াই সম্ভব না। তাই আপনি চাইলে এটা ফেলেও দিতে পারেন অথবা কিন্তু ভেজেও খেয়ে নিতে পারেন। তো এখন এই যে যে ফ্রেশ মাছটা পেয়ে গেলাম, এটা এবার আমি মেখে নেব। তো তার জন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আর ঝালটা কিন্তু আপনি আপনার পছন্দ বুঝে দিয়ে দিবেন। সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, তার সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সেই সাথে আধা চা চামচ পরিমাণ দিয়ে দেবো গরম মশলা গুঁড়া, আর দিয়ে দেবো দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, তার সাথে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো টমেটো সস, দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ কাঁচামরিচ কুচি, তার সাথে দিয়ে দেবো এক মুঠ পরিমাণ ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এক ফালি লেবুর রস, মানে এক চা চামচ পরিমাণ লেবুর রস। আর এবার এটা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, যেন খুব সুন্দর করে মাখানো হয়, তাই একটু সময় নিয়ে কিন্তু এটা মেখে নিতে হবে। আচ্ছা, আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তো আমি কিন্তু সব কিছু খুব সুন্দর করে মেখে নিয়ে এই যে আমি এটা গোল গোল কাবাবের শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনি যদি মুইঠা করতে চান তাহলে কিন্তু এটা লম্বা লম্বা ফিঙ্গার শেপ দিয়ে করে নিতে পারেন, মানে হাত দিয়ে চেপে চেপে লম্বা শেপ দিয়ে তৈরি করে নেবেন। তো এই যে সবগুলো তো তৈরি করা হয়ে গেছে, এটা ডিপ ফ্রিজে চার পাঁচ ঘন্টার জন্য রেখে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। মানে যখন একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু এটা একটা এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে এটা রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এবার আমি যতগুলো রান্না করব তার জন্য কিন্তু এটা একটু ভেজে নেব। তাই চুলায় একটা প্যানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে তেলটা একটুখানি গরম করে এই যে চিতল মাছের কোপ্তাগুলো দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে এটা একটু সময় নিয়ে ভেজে নিব।
আপনি কিন্তু চাইলে এটা শুধু শুধু কাবাবের মতো খেতে পারেন, অথবা এটা কিন্তু আপনি রান্না করেও খেতে পারেন। তো এটা যদি একটু সময় নিয়ে ভেজে নেন, মানে শুধু খেতে চান ভাতের সাথে, তাহলে কিন্তু এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যেহেতু চিতল মাছটা বেশ বড় ছিল তাই কিন্তু একটু হতে দেরি হয়। আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। আমার ছেলে এটা শুধু শুধু খেতেই বেশি পছন্দ করে, তাই আমি কিন্তু সবগুলো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি একেবারে লাল লাল করে। আর এবার এই সবগুলো ভেজে নেওয়ার পরে বাকি যেগুলো ছিল সেগুলোও কিন্তু আমি ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। এই তো সবগুলো কুপ্তা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে খেতে। যেসব বাচ্চারা মাছ খেতে চায় না তাদেরকে কিন্তু এভাবে আপনি মাছ খাওয়াতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।